Happy birthday to you.
Yummy food.
Hello everyone, আমি সঞ্চিতা। আমার চ্যানেলে আবারও আপনাদেরকে অনেক অনেক welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ শনিবার, এখন সন্ধে প্রায় সাড়ে ছটা থেকে সাতটা মতন বাজতে গেল। যদিও এটাকে এখন সন্ধ্যাও বলা যাবে না, আবার রাতও বলা যাবে না, আবার বিকেলও বলা যাবে না। শীতকালে তো সাড়ে ছটা সাতটা বাজা মানেই এটা এক প্রকার রাতই হয়ে গেছে। কিছুক্ষণ পরে ডিনার করে ঘুমিয়ে পড়বো এইরকম একটা সময়। কিন্তু এই যে গরমকালটা পড়া শুরু করে দিল, এখন তো ধরুন রাত্রে প্রায় নটা থেকে সাড়ে নটার মতন টাইমিং সন্ধ্যা হওয়া শুরু করে দেয়, আর তার আগে থাকে ভরপুর আলো। আর যেদিন সূর্যের দেখা পাওয়া যায় সেদিনকে তো মনে হয় দশটা বাজলেও অন্ধকার হয় না। এখন আমরা যাচ্ছি মরিসন্সে। আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে নয়, গাড়িতে করে গেলে তাও ধরুন দশ থেকে পনেরো মিনিট মতন সময় লাগে। সেখান থেকে ফ্রোজেন কিছু জিনিস আনবো। কাল তো রবিবার, তোরাই জন্মদিনের পার্টি, জন্মদিন তো হয়ে গেছে, কিন্তু গেস্টরা যেহেতু কালকেই আসবেন সবাই দুপুরবেলাতে, তাই যারা গেস্টরা আসবেন তাদের জন্য যা যা জিনিস নেওয়ার দরকার, ফ্রোজেন, কোল্ড ড্রিঙ্কস, এইসব জিনিসগুলো কালই নেব, কিন্তু রান্নার যে জিনিসগুলো নেওয়া দরকার সেগুলো আজকেই নিয়ে নেব। আর কাল যেহেতু আমি সর্ষে দিয়ে মাছ রান্না করব সেই জন্য মাছটা নিয়ে নিলাম। রুই, কাতলা বা ইলিশ কোনো মাছই নিলাম না, কারণ এই তিনটের মধ্যে কাঁটা থাকে। তো ম্যাক্সিমাম পার্টিগুলোতে কী হয় বলুন তো, মানুষজন এই চামচ দিয়ে খাওয়া দাওয়া করেন তো, সেই জন্য তাদের পক্ষে খুব অসুবিধা হয়ে যায় মাছের থেকে কাঁটা ছাড়ানোর জন্য। সেই জন্য কাঁটাযুক্ত আর কোনো মাছ দিয়ে রান্না করব না। আর এই বাসা মাছটা পাওয়া যায় এখানে, আর সর্ষে দিয়ে রান্না করলে ভালো লাগে খেতে, আর এটাতে কাঁটাও থাকে না, সেই জন্য বাসা মাছটা নিয়ে নিলাম। আর রান্না করবো চিংড়ি মাছের মালাইকারি। রাত থেকে শুরু করে দিতে হবে জানেন আমার রান্না করা। কাল যেহেতু দুপুরে আসছে সবাই, আমি সকালবেলা যদি চেষ্টাও করি রান্না শুরু করতে, তাও কিন্তু গেস্ট আসার আগে আমার পক্ষে সম্ভব হবে না, তাই রাতের বেলায় শুরু করব। অনেকে আছেন যারা একদিন আগেও রান্না করে রেখে দিতে পারে, কিন্তু আমার পক্ষে সেটা সম্ভব হয় না জানেন। আমার মনে একটা ভয় সবসময় কাজ করে। গরমে দেশে থাকা মানুষ আমরা, শীতকালের সময়টা যখন হয় তখন ব্যাপারটা আলাদা থাকে। তবু শীতকালে যখনই কোনো গেট টুগেদার হয়, পরের দিনে যদি রাতের বেলা হয়, আমি হয় সেদিন সকালবেলা থেকে শুরু করি, বা আগের দিন রাতের বেলা যদি কিছু বানিয়ে রাখতে হয় মিষ্টি, সেগুলো বানানো শুরু করি। কিন্তু গরমকাল যেহেতু এখন পড়া শুরু হয়ে গেছে, তাই মনে একটা ভয় সবসময় কাজ করে, আমি যদি একদিন আগে রান্না করে রেখে দিই সেগুলো যদি খারাপ হয়ে যায়। সেই জন্য আর সেই সাহসটা আমার এই পর্যন্ত হলো না। আমি ভাবলাম আজ রাত থেকেই শুরু করি রান্না, কাল দুপুরের আগে তাহলে রান্নাটা শেষ হয়ে যাবে। চলুন, যা যা নেওয়ার নেওয়া হয়ে গেছে, বিশেষ করে মাছটা নেওয়ার জন্য এসেছিলাম, আর টুকটাক কিছু জিনিস নেওয়ার ছিল সেটা নিয়ে গেল। আজ রাতেই পারলে নিয়ে যেতে পারতাম ফ্রোজেন জিনিসগুলো, কিন্তু ফ্রোজেনগুলো ফ্রিজেও রাখা যাবে না, ফ্রিজারে রাখতে হবে। আর ফ্রিজারে রাখার কোনো উপায় নেই, কারণ ফ্রিজারের মধ্যে অলরেডি আমাদের অনেক জিনিস রয়েছে। আর ফ্রিজের জায়গাটা ফাঁকা রয়েছে, কিন্তু সেখানেও আমরা রাখতে পারবো না, কারণ হলো আমি কেকটা বানাবো, কেকটা আমাকে ফ্রিজে রাখতে হবে। সেই জন্য আর আজকে নিলাম না, কালকে নিয়ে যাব। এখন চলুন যাই আর একটা শপে, সেখান থেকে ঘর সাজানোর কিছু জিনিস নিয়ে।
হ্যাঁ, হয়ে গেছে অলমোস্ট। চলো বিলটা সারি।
ওই দেখো, এটা নেবে বলছে।
তুনাইয়ের আর নতুন কার কেনার কোনো সাহস নেই, কারণ ওকে আমি বলেছি যে বাড়িতে এতগুলো গাড়ি রয়েছে তোমার, যদি সেগুলোকে সব ডোনেট করে দিতে দাও তবে তোমাকে আমি একটা গাড়ি কিনে দেবো। তাই ও ভাবছে যে আমার এতগুলো গাড়ির পরিবর্তে আমি মাত্র একটা গাড়ি পাবো, সেই জন্য দেখুন না প্লেট একটা পছন্দ করেছে, বলছে প্লেটটা নিতে। আমাদের টুকটাক যা জিনিস নেওয়ার ছিল ঘর সাজানো নেওয়া হয়ে গেছে। ফুল গাছ নিয়েছি, সেটা গাড়ির ডিক্কিতে রয়েছে, জানি না সময় পাবো কিনা ফুল গাছগুলোকে টবে লাগানোর জন্য। আর আমি ভীষণভাবে টায়ার্ড রয়েছি, কারণ কাল রাতেও ঘুম হয়নি, কারণ বাড়িতে এত বড় একটা অনুষ্ঠান যার জন্য একটা বছর অপেক্ষা করে থাকি। ছোট ছোট গেট টুগেদারগুলো চলে তখন মনে এতটা ভয় আসে না, কিন্তু যখনই তুনায়ের জন্মদিন আসে তখন মনের মধ্যে খুব ভয় কাজ করে, সব কিছু ঠিকঠাক টাইমে আমি করে উঠতে পারবো কি না এই চিন্তাই মনে কাজ করে। তার থেকে বড় কথা হেল্পিং হ্যান্ড বলতে তো কেউ নেই, আমরা দুজন দুজনাকেই হেল্প করতে হয়। ঘর গোছানোর ব্যাপার থাকে, বাদবাকি সব দিক দেখার ব্যাপার থাকে। কিচেনে কাজ করতে করতে অনেক থালা বাসন জমে যায়, সেগুলো যদি সাথে সাথে পরিষ্কার করা হয় তবে আমার কাজ করার এনার্জিটা আরও বাড়ে। সেগুলো যখন জমে থাকে তখন না আমি জানেন ঠিক মতন কাজই করতে পারি না। তো এদিক থেকে তুনাইয়ের বাবা অনেক হেল্প করে। রান্নার দিকটা টোটাল আমি সামলাই, ও সবজি কেটে দেওয়া, তার সাথে শুধু আমাকে বারবার জিজ্ঞেস করে কতটুকু পরিমাণ লাগবে, আমি সেটা শুধু বলে দিই, ও আমাকে সবজিগুলো কেটে দেয় বা কোনো কিছু মিক্সিতে যদি পেস্ট করতে হয় সেটা করে দেয়, থালা বাসনগুলো ধুয়ে দেয়। এটাই হচ্ছে সব থেকে বড় হেল্প কিন্তু ওর কাছ থেকে আমার পাওয়া। বাড়িতে এসে আগে কেকটাকে রেডি করলাম। কেকটা যদি আজ সকালে বানিয়ে ফেলতে পারতাম তাহলে অনেকটা সুবিধা হতো। কেকের স্পঞ্জটা রেডি থাকলে আমি এতক্ষণে কেকটাকে ক্রাম কোট করে ফ্রিজের ভিতরে রেখে দিতে পারতাম, কিন্তু যেহেতু নানান কাজের তালে ঘরটর পরিষ্কার করার জন্য আমি আর সেই সময়টা পাইনি, তাই এখন আগে কেকটা বানালাম। কালকের জন্য বানাবো দুটো কেক, একটা বানাবো চকলেট কেক আর একটা বানাবো ম্যাঙ্গো কেক, সেজন্য দুটোকেই একবারে বসিয়ে দিলাম। আর এদিকে কেকটা রেডি হতে থাক, ততক্ষণে আমি মাছটাকেও রেডি করে নিই। সর্ষে দিয়ে মাছ বানাতে খুব একটা বেশি মশলা তো দরকার হয় না, সব কিছু মিক্সিতেই দিতে হয়। সর্ষে, কাঁচা লঙ্কা, নারকেল, আর তো তেমন কিছু মশলা নেই, সেই জন্য সময়টাও বেশি লাগে না। আর যেহেতু মাছটা আমার ফ্রিজারে ছিল না, আমি কিছুক্ষণ আগেই মাছটা নিয়ে এসেছি, সেই জন্য মাছটা কাটতেও আমার সময় লাগেনি বেশি। এই রান্নাটা সারার পরে আমি করব চিংড়ি মাছের মালাইকারি, তারপরে কেকটা কমপ্লিট করেই তারপরে যাব রাতেরবেলা শুতে। আর টুকটাক কিছু কাজ সেরে রেখেছিলাম, যেরকম আলুর ঝুরি ভাজাটাও আমি করে রেখেছিলাম। জানি না রাত্রিবেলা আজ কটা বাজবে ঘুমোতে, কিন্তু ম্যাক্সিমাম কাজগুলি আমি চেষ্টা করব সেরে ফেলার জন্য। প্রতি বছরই তুনাইয়ের জন্মদিনে আমি অনেকটা রাত করেই যাই ঘুমানোর জন্য। ছোট ছোট এই কষ্টগুলোর মধ্যেও রয়েছে প্রচুর আনন্দ। সন্তানের জন্মদিন একটা মায়ের কাছে সব থেকে বেশি স্পেশাল হয়।
বাড়িতে আস্তে আস্তে গেস্টরা সবাই আসা শুরু করেছে। তড়িঘড়ি করে স্নান করে রেডি হতে একটু সময়টা লেগে গেছে। আর এই যে নিচে যাদের দেখছেন তারা হলেন আমার খুব কাছের মানুষ সুহিতা, সায়ন, সৌরভ দা আর নিচে অভিজিৎ ভাইয়া। যেহেতু কেকটা ব্যাকয়ার্ডেই কাটা হবে, কিন্তু ওখানে একটু ডেকোরেশন করার আর সময় আমাদের হলো না। এতটাই কম সময়, ভেবেছিলাম লাস্টের দিকে করব, কিন্তু আর সময়টাই বের করতে পারলাম না। তাই সায়ন, সুহিতা, সৌরভ দা ওরা যখন এলো, ওরা জিজ্ঞেস করলো কোনো হেল্পের দরকার আছে কিনা। তাই আমরা বললাম ব্যাকয়ার্ডটা ভেবেছিলাম একটু রেডি করবো, একটু গোছাবো ওখানে বেলুন দিয়ে, সেটা তো আর সম্ভব হলো না। তাই বললো ঠিক আছে, যা যা জিনিস দরকার সেগুলো সব প্যাকেটে করে দাও, আমরা পেছনে গিয়ে ওটাকে একটুখানি সাজিয়ে দিচ্ছি। আর টুকটাক করে ঘরে গেস্টরা আসা শুরু করে দিয়েছেন, এখনও আসছে সবাই, আরও অনেকে বাকি আছে, সবাই মিলে আসবে। আর ততক্ষণে আমি একটু বাড়িটা দেখাই। ভেবেছিলাম জানেন অনেক কিছু, প্রতিবারই ভাবি অনেক কিছু, কিন্তু সময়ের জন্য আর করে উঠতে পারি না। ভেবেছিলাম ফ্ল্যাটের বাইরেটাতে একটু ফুল দিয়ে বেলুন দিয়ে সাজাবো, কিন্তু আর সেটা সম্ভব হয়নি। তাই মাঝে মাঝে যতটুকু বেলুন দিয়েছে তোনায়ের পাপা যেভাবে পেরেছে ডেকোরেট করেছে। সান্ধিয়াদি বা ওদের ফ্যামিলিটা যেহেতু ছিল আর সৌমদাও ছিল, সেই জন্য আমাদের ডেকোরেশনের কথা ভাবতেই হয়নি। পুরো ফ্ল্যাটটাকে কিভাবে সাজাতে হবে, ব্যাকয়ার্ডটাকে কিভাবে গোছাতে হবে, সেই দায়িত্বটা সম্পূর্ণ ওরাই নিত। আর আমরা ঘর গোছানো আর তার সাথে সাথে রান্না বান্নার এইসব দায়িত্বটা তখন আমাদের ওপর থাকতো। আর এবছর যেহেতু ওই ফ্যামিলিটা নেই আর তার সাথে সৌমদাও চলে গেছে ইন্ডিয়াতে, সেই জন্য এই হেল্পটা আর আমরা পেলাম না। ভাগ্যে সায়ন, সুহিতা ওরা এসেছিল একটু সময় করে, ওরা যদি লেট করে আসতো তাহলে হয়তো ওটা আর হতোই না, কাউকে বলাও। চলুন দেখাই কাল রাত থেকে সকাল পর্যন্ত কি কি আমি রান্না করলাম। প্রথমে যে প্লেটে যেটা রয়েছে এটা আমি গার্লিক চিকেন রান্না করেছি। এটা চিকেনের স্টার্টার হিসেবে একটা মেনু। তার সাথে রয়েছে চিলি এগ করেছি। আর এই যে দেখতেই পাচ্ছেন বড় প্লেটে ওটার মধ্যে রয়েছে চিকেন বিরিয়ানি। আর এই বক্সে রয়েছে আলুর ঝুরি ভাজা, তার পাশে রয়েছে একটু টক ঝাল মিষ্টি চাটনি করেছি আমের, আর রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, তার পাশেই রয়েছে সর্ষে দিয়ে মাছ, তার পাশেই রয়েছে চিকেন কষা, আর নিচের যে বোলটা রয়েছে এর মধ্যে রয়েছে হায়দ্রাবাদি পনির, আর রয়েছে বাসন্তী পোলাও, তার সাথে রয়েছে সাদা ভাত। এই ছিল আজকে আমার মেনু। আর দুটো জিনিস যেগুলো এখানে রাখা ছিল না, অন্য পাশে রাখা ছিল, সেটা ছিল ডেজার্টের রসমালাই করেছি আর দই করেছি। এই হলো আজকে আমাদের মেনু। আর এই হলো আমাদের গেস্ট, যাদের উপস্থিতিতে আজ আমাদের আনন্দটা দ্বিগুণ হতে চলেছে।
नहीं, रिकॉर्डिंग हो गया तो।
Time the photos, but the videos and everything.
Okay Bye bye. It's a surprise for you. Don't look it right now. Okay?
আগের থেকে বড় হয়ে গেছে।
इसको भी देख लेते हैं एक बार।
বোবো বোবো বোবো, একটু ধরো।
এটা কি মুখ হয়েছে অনুদাদা?
क्या आवाज किया?
হ্যাঁ,
अचानक से चलो क्या आवाज किया?
দোকান থেকে আনা স্টার্টারগুলো শেষ হয়ে গেছে। এখন ভাবলাম তাহলে আমার বানানো স্টার্টারটা এখন গরম করে সবাইকে দেওয়া যেতে পারে। আর তার সাথেই রয়েছে চিলি এগ, এই দুটোকেই এখন গরম করছে অভিষেক ভাইয়া। অভিষেক ভাইয়া আমাদের ইউকেতে আসার পরে যার বাড়িতেই ছোটখাটো গেট টুগেদার হচ্ছে বা পার্টি হচ্ছে, অভিষেক ভাইয়া কিচেনে গিয়ে স্টার্টারগুলো কিন্তু সবসময় রেডি করে। এটাতে কিন্তু সবার খুব হেল্প হয়। আর সবাই মিলে খুব সুন্দর করে ব্যাকইয়ার্ডটাকে সাজিয়েছে। এখন আমি কেকটা নিয়ে যাব নিচে।
ਪਤਲਾ ਜਿਹਾ ਪਤਲਾ ਜਿਹਾ ਜਦੋਂ ਤੁਰਦੀ ਸਤਾਰਾ ਬੋਲੇ ਖਾਵੇ ਮੋਰਨੀ ਜੀ ਤੋਰ ਕੁੜੀਏ ਤੋਰ ਕੁੜੀਏ ਹੁਣ ਮੁੰਡਿਆਂ ਨੂੰ ਹੋਸ਼ ਕਿੱਥੋਂ ਆਵੇ। ਨਾਗਣੀ ਦੀ ਅੱਖ ਵਾਲੀਏ, ਨੀ ਨਾਗਣੀ ਦੀ ਅੱਖ ਵਾਲੀਏ, ਨੀ ਨਾਗਣੀ ਦੇ
It's Sayansh's fourth birthday.
ਨਾਮ ਕਰਦੀ ਕਿਹੜੇ ਪਿੰਡ ਦੀ ਕੁੜੀ ਗਿੱਧੇ ਤੇ ਕਰਾਈ ਤੇ ਜਾਵੇ, ਪਤਾ ਕਰੋ ਕਿਹੜੇ ਪਿੰਡ ਦੀ ਕੁੜੀ ਗਿੱਧੇ ਤੇ ਕਰਾਈ ਤੇ ਜਾਵੇ।
তুনাইয়ের যেহেতু এবছর চার বছর কমপ্লিট হবে, সেজন্য নাম্বার ফোর কেক বানালাম। যতটা ভেবেছিলাম সহজভাবে বানানো যাবে, বিষয়টা ততটা সহজ ছিল না, অনেকটাই কষ্ট করতে হয়েছে। মোটামুটি ছ থেকে সাতটা পিস করেছি, তারপর সেটাকে জুড়ে দিয়ে নাম্বার ফোর কেক বানানো কমপ্লিট হয়েছে। একটু কষ্ট হয়েছিল, কিন্তু যখন কমপ্লিট হয়ে গেছে সেটাতে ভীষণ আনন্দ লেগেছিল। আর তুনাইয়ের কাছ থেকে তিনটে গাড়ি ধার নেওয়া আমার কাছে ছিল সবথেকে বড় কষ্টের। আমি ওকে বললাম, তুনাই আমাকে তিনটে কার্ড দেবে? আমি শুধু এইটুখানি প্রশ্ন করেছি, সাথে সাথে আমাকে তিন চারটে প্রশ্ন এটাই করেছে, কি করব আমি কার্ডটা নিয়ে, কার্ডটাকে আমি কোথায় রাখবো, কার্ডটা ভেঙে যাবে না তো, কেউ নিয়ে যাবে না তো? এত প্রশ্নের উত্তর দিতে দিতে আমি ওকে দেখিয়েই ফেলেছি কেকটা, যে দেখ আমি তোর জন্য কেকটা বানিয়েছি, আমি এখানেই রাখবো, নইলে আমি আর পেতাম না এই তিনটে কার্ড ওর কাছ থেকে। দেখুন বাচ্চা দুটো কতটা আনন্দিত। তুনাইয়ের জন্মদিন, তুনাইয়ের যেরকম আনন্দ হচ্ছে, তার পাশে ইভান দাঁড়িয়ে রয়েছে, ইভানেরও খুব ভালো লাগছে কেক দেখে। গত তিনটে বছর জন্মদিনে তো ওই রকম কিছু বুঝতে পারিনি, নিজের জন্মদিনের যে আনন্দটা আমরা বুঝতে পারি, এই ফিলটা তো আর তুনাইয়ের মধ্যে দেখিনি। কিন্তু এবছর জন্মদিনে কিন্তু পুরোপুরিভাবে দেখতে পাচ্ছি ওর মধ্যে অনেকটা আনন্দ কাজ করছে, আর ও এই জিনিসটা ফিল করছে যে এটা আমার জন্মদিন।
করবে না, আমি বলে রেখেছি। Don't touch, Ivan, don't touch.
Cake cutting এর আগে ভাবলাম সবাই মিলে একটু পিকচার্স তুলে নিই, তাই আমাদের আশেপাশে যারা ফ্যামিলি রয়েছে তাদের সবাইকে নিয়ে আগে ছবি তুলে নিচ্ছি। প্রথমে আমরা সব মেয়েরা মিলে দাঁড়িয়ে আছি, যারা যারা এখানে মেয়ে আছে ছোট থেকে বড় সবাই মিলে দাঁড়িয়ে আছি, তার সাথে বাচ্চারা তো থাকবেই। তারপরে এখানে যারা যারা অফিসের কলিগ তুনাইয়ের পাপা, তারা সবাই দেখুন একই অফিসেই চাকরি করে, তারা সবাই মিলে একসাথে দাঁড়িয়েছে। এবার সবাই বলছে যে আমরা তিনজন মিলে দাঁড়িয়ে একটা ফ্যামিলি পিকচার তোলার জন্য।
এমনিতে বললে তো তুনাইকে পিকচার তোলা যায় না, কিন্তু আজ যেহেতু কেক রয়েছে, তার সাথে ওর পছন্দের কারগুলো রয়েছে, সেই জন্য সবাই জোর করার পরও কিন্তু আমাদের কথা শুনছে।
We need to blow.
No, no, no.
Ready?
पकड़ के पकड़ के
अरे wait wait wait.
Video
ठीक है ठीक है। अयान पहले फूका था।
थोड़ा टाइम लेके फूक।
Wait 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 when we will sing then you चलो
slowly blow. वीडियो वीडियो हो रहा है, वीडियो हो रहा है।
Come on.
Happy birthday to you. Happy birthday, dear Ayansh. Happy birthday to you. May God bless you. May God bless you. Happy birthday, dear Ayansh. Happy birthday to you. Hip hip hooray!
No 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 car no no car.
इसको सड़क खानी है भाई।
सड़क।
Ayansh, we have damaged the road now.
Now
Let's dig in that.
इसका
इसको भी इसको भी लगी है भूख तो।
चलो रे इधर
আবার নে, আবার নে।
Yeah, this is third one.
One day one cheek.
ওরম ভাবে কেন?
Not like this, yeah.
Not like this.
जाने दे यार, इसका तो बर्थडे।
नहीं नहीं, आज उसके लिए आज उसके लिए अलाउड है, आज अलाउड है, अलाउड।
नहीं दे रहा।
मिसका मुस्का, ये रेड कार्ड।
आ करो आ करो आ करो, हाँ।
Good boy.
करे करे करे, टिश्यू पेपर का है?
Tissue tissue কোথায় দাও
Don't worry, we will clean you. না, তুমি খাও না, তুমি খাও, তুমি খাও।
It's your cake, you can eat. ওকে কেটে দাও, কেটে দাও।
कल कल कल।
Perfect, perfect,
Very nice.
very good.
और खा लो।
Cake lover, please. Cake lover.
যখন ইন্ডিয়াতে ছিলাম তখনই কেকের স্পঞ্জ বানাতে পারতাম, কিন্তু ক্রিম দিয়ে কখনো ট্রাই করিনি। কিন্তু যখন আমরা এখানে এসেছিলাম, তারপরে একটা বার্থডেতে গিয়েছিলাম, সেখানে দেখেছিলাম তুনাইয়ের কেকটা বেশ পছন্দ হয়েছিল। তখন তো অনেকটা ছোট, ওই ওর কেক পছন্দ। তারপরে তুনাইয়ের পাপা বলল আমারও কেকটা বেশ ভালো লেগেছে। ওদের দুজনের কেকের প্রতি ভালোবাসা দেখে আমারও কেক বানানোর প্রতি ইচ্ছেটা অনেকটা বেশি জাগলো। ওই দেখছেন তো কিভাবে নিজের কারগুলোকে ঠিকভাবে সরিয়ে নিল, ঠিক এমনই ও যেরকম কার খেলতে খুব ভালোবাসে, কারগুলোকেও খুব সুন্দরভাবে যত্ন করে রাখতেও ভালোবাসে। যেটা বলছিলাম, তো এখানে আমাদের বাড়ির খুব কাছে মনিদি, মনিদি কেক বানায়। স্পঞ্জটা তো বানাতে পারতাম, তাই আমি মনিদিকে বলেছিলাম আমাকে একবার একটু দেখিয়ে দাও তো ক্রিমটা কি করে ইউজ করব। তাই মনিদি একদিন দেখিয়ে দিয়েছিল। তারপর থেকে শুরু হলো আমার কেক বানানো। আর এখন তো কোনো ওকেশান হোক বা না হোক, কেক আমার মাঝে মাঝেই বানাতে হয়, কারণ কেক খাওয়ার জন্য, পেস্ট্রি খাওয়ার জন্য বাবা ছেলে দুজনেরই কিন্তু বায়না থাকে আমার কাছে।
এনজয় কর রহা হ্যাঁ, কিন্তু সব আর যেরকম বিয়ে বাড়ি হয় সেরকমই হয়েছে। ইয়াম্মি ফুড। খারাপ হলে বলো কখনো?
এখন রাত্রি প্রায় সাড়ে নটা মতন বাজতে গেল। আমাদের বাড়ির গেস্টরা সবাই চলে গেছেন। যেহেতু আজকে বার্থডে পার্টিটা দুপুর থেকেই শুরু হয়েছিল, সেই জন্য এটা শেষও হয়েছে অনেক তাড়াতাড়ি। কাল সোমবার, সবার স্কুল রয়েছে, অফিস রয়েছে, সেই জন্য সবাই তাড়াতাড়িই চলে গেল। আর তুনাইকেও ফ্রেশ করে ওরও ঘুম পেয়েছে, ও টায়ার্ড ফিল করছিল, সেই জন্য ওকে ঘুমও পাড়িয়ে দিয়েছি। আর আজ দুপুরে আমি কিছুই খেতে পারিনি, সবার সাথে কথা বলতে বলতে আর এত কিছু রান্না করার পর না আর খাবার ইচ্ছেটাও আসে না। সেই জন্য রাতের বেলা ভাবলাম দুজন একসাথে একই প্লেটে খেয়ে নেব। তুনাইয়ের পাপা খেয়েছিল, কিন্তু অল্প খেয়েছিল, সেই জন্য সব কিছু এক প্লেটে করে নিয়ে একবারে মাইক্রো ওভেনে গরম করলাম। আর এখন বসে থেকে টিভি দেখব আর রাতে ডিনারটা সারবো। অনেকটা এখন রিল্যাক্সও ফিল হচ্ছে জানেন। একদিকে যেরকম গেস্ট চলে যাওয়ার পরে মনটা খারাপ হয়ে গেছিলো, কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছিল, কিন্তু রিল্যাক্স ফিল হচ্ছে যে এত সুন্দরভাবে বার্থডের অনুষ্ঠানটা কিন্তু কাটাতে পারলাম। আর আজকে thank you জানাই সায়ন সুহিতাকে, তার সাথে জানাই মৌমিতাকে, জয়াকে, যারা ভিডিও করেছে বলে আমি আপনাদের সামনে তুনাইয়ের এই বার্থডের ভিডিওটুকু তুলে ধরতে পারলাম। আজ তবে আমার ব্লগটাও এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ব্লগটি নিয়ে। আমার ব্লগগুলো যদি ভালো লাগে কমেন্ট বক্সে জানাবেন প্লিজ, তাহলে আমি অনেকটা ইন্সপায়ার হই নতুন নতুন ব্লগ বানানোর জন্য। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন সকলে। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন ব্লগটি নিয়ে। Bye bye.